আপনি নিজের বাড়ির সব জিনিস নিজেই কিনতে চান, কিন্তু বাজারের এত জিনিসের মধ্যে কোনটা সেরা বুঝবেন কি করে? মনে রাখবেন, সেরা জিনিসের নিজস্ব কিছু বৈশিষ্ট্য আছে। যেমন ধরুন পিওরিটি, স্বচ্ছ নির্মাণ প্রক্রিয়া, দীর্ঘদিনের অভিজ্ঞতা আর মানুষের ভরসা। তাই আপনিও আপনার বাড়ির জন্য বেছে নিতে পারেন Shyam Steel flexiSTRONG TMT bar, যার মধ্যে আছে শক্তি ও নমনীয়তার পারফেক্ট ব্যালেন্স, সাথে 7 দশকের অভিজ্ঞতা। এই Steel খাঁটি আয়রন ওর থেকে তৈরি এবং এর গুণমান NABL ল্যাবরেটরিতে পরীক্ষিত। Shyam Steel TMT বারের উপর ভরসা রেখেছেন দেশের সেরা নির্মাণকারীরা তাদের বড় বড় নির্মাণ প্রকল্পের জন্য। ড্যাম, ব্রিজ থেকে শুরু করে স্বতন্ত্র বাড়ি, আজ সবার প্রথম পছন্দ Shyam Steel. এইবার আপনার পালা। আরও জানতে আমাদের 18001204007 নম্বরে কল করুন আর আপনার নিকটবর্তী ডিলারের সাথে এক্ষুনি যোগাযোগ করুন।